সবাই কেমন আছেন? চলে আসছি Urmila kitchen থেকে। আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে একটা চাল কুমড়া রেসিপি করব। তো একটু চাল কুমড়াটা আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি ছিলে এটা একদম ধুয়ে নিব, ধুয়ে তারপর ছোটো ছোটো পিস করব। চাল কুমড়াটা একদম নরম ছিল, কচি চাল কুমড়া দিয়ে আজকে কই মাছ দিয়ে রান্না হবে। তো দেখা যাক, পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই পুরো ভিডিওটা দেখবেন। তো এই যে আমি চাল কুমড়াগুলো ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর এখানে কই মাছগুলো আমি অনেকখানি ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি, লবণ পানিতে অনেকক্ষণ পর্যন্ত রেখেছিলাম। এরপর আরও কিছুক্ষণ ধুয়ে নিচ্ছি যতক্ষণ স্বচ্ছ পানি বের না হয়। এরপর এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রাখছি। এখন মাছগুলো আমি প্রথমে ভাজা ভাজা করে নিচ্ছি। সব মাছগুলো একটু ভেজে নিব, ভেজে তারপর চাল কুমড়ার সাথে রান্না করব। এখন এই যে তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো প্রায় এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন একটু উল্টিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এই যে চাল কুমড়াটাও কাটা শেষ। এখন মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে তারপর আমি রান্নাতে চলে যাচ্ছি। এক পাশে চুলার মধ্যে মাছের রান্নাটা আমি বসিয়ে দিব, আর এক পাশে চুলার মাছ ভাজিটা। তো যাই হোক, ভাজিটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিলাম। এই যে আমার মাছ ভাজিটা প্রায় কমপ্লিট। এখন রান্নাতে চলে গেলাম। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা ভাজা পর্যন্ত আমি একটু সময় নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এক পাশে চুলা মাছটা ভেজে নিচ্ছি, আর অল্প মাছ ছিল। এখানে আমি কিছু কাঁচামরিচ আর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এরপর রসুন আদাটা অনেকক্ষণ একটু তেলের সাথে কষিয়ে নিয়েছি। এখানে হাফ চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি, আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিয়েছি, আর সামান্য পরিমাণে মরিচ গুঁড়াটা দিয়েছি। আর একটু আমি মাছের মশলাটা দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি সামান্য পানি দিয়ে। তো আপনারা চাইলে একটু ঝালের পরিমাণ কমিয়ে দিতে পারেন, আমি কিন্তু মরিচটা কম দিয়েছি আর কাঁচামরিচটা একটু বাড়িয়ে দিয়েছি। এটা মূলত কাঁচামরিচ দিয়ে রান্না করলে ভালো লাগে। তো যাই হোক, এখানে একটু সামান্য করে আমি শুধু মরিচের গুঁড়াটা দিয়েছি। আর এখানে আমি যে লাউটা কেটে রেখেছি সেটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। কষিয়ে নিলাম অনেকক্ষণ পর্যন্ত। এখন আমি ঝোলের জন্য পানিটা দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে উপরের দিক থেকে মাছটা আমি বসিয়ে দিব একটা একটা করে। এই যে দেখতে পাচ্ছেন, বসিয়ে তারপর ঢাকনাটা দিয়ে এখন আমি কিছুক্ষণ পর্যন্ত রান্না করব। গাইজ, পুরো ভিডিওটা দেখবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর পাশে থাকবেন লাইক কমেন্ট দিয়ে। তো যাই হোক, এই যে মাছটা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এটা প্রায় বলক উঠে আসছে। এখন এটা নাড়াচাড়া করে আবার ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ পর্যন্ত রান্না করে নিয়েছি। তো এটা আমার প্রায় হয়ে গিয়েছে। এখন উপরের দিক থেকে ধনিয়া পাতা দিয়ে দিব। বাস, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা খেতে খুবই মজা লেগেছিল। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।